সরি আমাদের পশ্চিমবঙ্গ, আমরা তো Paschimbanga, very light to light very light to light rainfall আপনার অনেক জায়গাতে হয়েছে, মানে আঠাশটা স্টেশনের মধ্যে আঠেরোটা স্টেশনে হয়েছে। ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার হয়েছে, মানে এটাই সব থেকে বেশি, বুঝলেন তো, আমাদের পশ্চিমবঙ্গে। আর আলিপুর, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আলিপুরে বৃষ্টিপাত হয়েছে, ডায়মন্ড হারবারে হয়েছে, হ্যাঁ, পাঁচশো থেকে নশো নিরানব্বই মিলিমিটার পর্যন্ত। না, এটা মনে হয় দমদমে, ও সরি, এটা তো ফগ, ফগ ফগের ভিজিবিলিটি আলিপুর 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 ডায়মন্ড হারবারে আপনার ফগ রিপোর্ট হয়েছে, দমদমে হয়েছে, আলিপুর ডায়মন্ড হারবারে ফগ রিপোর্ট হয়েছে, তার জন্য দৃশ্যমানতা পাঁচশো থেকে নশো নিরানব্বই মিটার পর্যন্ত ছিল। দমদমে আটশো মিটার, দুর্গাপুরে সাতশো মিটার। আর আপনার বৃষ্টিপাত, বৃষ্টিপাত ওই যেটা বললাম ওইটাই আর কি, যে আপনার ম্যাক্সিমাম বৃষ্টিপাত হয়েছে ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার, ঠিক আছে। আচ্ছা দাঁড়ান,
স্যার, কলকাতায় তো বোধহয় তিন মতো হয়েছে।
কলকাতাতে দাঁড়ান বলছি, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
আলিপুরে।
না না, কলকাতাতে আপনাকে আমি বলছি কুড়ি তারিখ সকাল সাড়ে ছটা থেকে আজকে সকাল সাড়ে ছটা পর্যন্ত আমাদের বৃষ্টিপাত হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার, বুঝলেন তো, ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার।
ঠিক আছে।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আর একটা, হ্যাঁ, এবার আপনাকে আমি বৃষ্টিপাত জানতে চাইছেন তো, আলিপুরে ওয়ান পয়েন্ট নাইন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে চব্বিশ ঘন্টায়, দমদমে ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার হয়েছে, উলুবেড়িয়াতে টু মিলিমিটার, ডায়মন্ড হারবারে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, মেদিনীপুরে ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, দীঘাতে সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার, তারপরে আপনার সল্টলেকে টু পয়েন্ট টু মিলিমিটার হয়েছে, আর তারপরে ক্যানিংয়ে হয়েছে টু মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে, it is Haldia I think, না it is Contai, কন্টাইতে হয়েছে আপনার এইট মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে ফাইভ মিলিমিটার।
ঠিক আছে স্যার।
এটা আজ।
এই মানে আজ গত চব্বিশ ঘন্টাতে, মানে আজকে সাড়ে আটটায় রিপোর্টে, ঠিক আছে। আর ব্যারাকপুরে টু পয়েন্ট টু মিলিমিটার হয়েছে, আর ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার, এটা ওটা তো আমি আগেই বলেছি এইট পয়েন্ট ফোর মিলিমিটার। কল্যাণীতে ওয়ান পয়েন্ট সেভেন মিলিমিটার হয়েছে, সাগর আইল্যান্ডে হয়েছে ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, বসিরহাটে এক দশমিক দুই মিলিমিটার হয়েছে। তার মানে অনেক স্টেশনে, মানে এই জন্য মানে আঠেরোটা প্রায় স্টেশনে আপনার রেনফল রিপোর্ট রেনফল হয়েছে, কিন্তু রেনফলগুলো সবই হালকা মাঝারি আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর একটা যেটা জানার যেটা বিষয়।